প্রতিদিন ব্যবহৃত পনেরোটি ইংরেজি বাক্য চলুন শুরু করা যাক। তুমি কি বোঝাতে চাইছো? What do you mean? What do you mean? তুমি কি বোঝাতে চাইছো? তুমি কি আমাকে চিনতে পারছো না? Can't you recognise me? Can't you recognise me? তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি এখানে বসে থাকতে পারি? Can we just sit over here? Can we just sit over here? আমি কি এখানে বসে থাকতে পারি? কেন দেরি করলে? Why are you late? Why are you late? কেন দেরি করলে? আপনি এদিকে কাউকে যেতে দেখেছেন? Have you seen anyone go there? Have you seen anyone go there? আপনি এদিকে কাউকে যেতে দেখেছেন? আগে তুমি কোথায় কাজ করতে? Where did you work before? Where did you work before? আগে তুমি কোথায় কাজ করতে? তুমি কি তোমার বাড়ির কাজ করেছো? Have you done the homework? Have you done the homework? তুমি কি তোমার বাড়ির কাজ করেছো? তুমি আমার ফোনটি কোথায় রেখেছো? Where did you put my phone? Where did you put my phone? তুমি আমার ফোনটি কোথায় রেখেছো? আমি একটি বাড়ি ভাড়া নিতে চাই। I would like to rent a house. I would like to rent a house. আমি একটি বাড়ি ভাড়া নিতে চাই। আমার কথা কি বোঝা বুঝতে পেরেছো? Did you understand my word? Did you understand my word? আমার কথা কি বুঝতে পেরেছো? তুমি কাকে খুঁজছো? Who are you looking for? Who are you looking for? তুমি কাকে খুঁজছো? তুমি মিথ্যা বলছো কেন? Why are you lying? Why are you lying? তুমি মিথ্যা বলছো কেন? তিনি চলে গেলেন কেন? Why did he leave? Why did he leave? তিনি চলে গেলেন কেন? ওখানে কি বৃষ্টি হচ্ছে? Is it raining there? Is it raining there? ওখানে কি বৃষ্টি হচ্ছে? তুমি কি এটা উপভোগ করছো? Are you enjoying it? Are you enjoying it? তুমি কি এটা উপভোগ করছো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।